গতকাল ছাত্র শিবির এবং দুইজন কর্মীর মধ্যে সাপ্তাহিক একটি টকশো অনুষ্ঠান হয়েছে। ওই অনুষ্ঠানে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ছাত্র শিবিরের ভাইকে প্রশ্ন করা হলো, ছাত্রদলের পক্ষ থেকে যিনি এসেছেন উনি ছাত্রদলের সেক্রেটারি, তিনি বললেন আপনারা দেশের জন্য এই করবেন সেই করবেন, কিন্তু আপনাদের কমিটিতে ঘোষণা করলেন এর মধ্যে একটাও মেয়ে কর্মী নাই কেন?
সেখানে আমরা তো ছাত্র শিবিরের রাজনীতিতে সেটি দেখছি না, সেটি আমরা কোনোভাবে দেখছি না। কোনো পুরুষ ব্যতীত কোনো নারী সেখানে অন্তর্ভুক্ত নেই, কোনো অমুসলিম নেই, নারী নেই। সেখানে আমরা তো ছাত্র শিবিরের রাজনীতিতে সেটি দেখছি না, সেটি আমরা কোনোভাবে দেখছি না। কোনো পুরুষ ব্যতীত কোনো নারী সেখানে অন্তর্ভুক্ত নেই, কোনো অমুসলিম নেই, নারী নেই।
তার এই প্রশ্ন করাতে গোটা বাংলাদেশের মানুষ স্তব্ধ হয়ে গেছে। আরে এত বড় দলের একটা সাধারণ সম্পাদক অথচ ছাত্র শিবির সম্পর্কে সামান্যতম জ্ঞান রাখে না। ছাত্র শিবিরের তো আলাদা একটা মহিলা শাখায় আছে, আর দ্বিতীয়ত ছাত্র শিবির একটি ইসলামী সংগঠন, এই সংগঠনের মধ্যে পুরুষ মহিলা মিলাই থাকবে কেন? এতটুকু কমন সেন্স নাই। এই দেশের ছাত্রলীগ যারা ছিল তারাও জানে যে শিবিরের একটা মহিলা শাখা আছে, সেটার নাম কি? ইসলামী ছাত্রী সংস্থা। অথচ উনি জানে না কমিটিতে মহিলা নাই কেন? কি অবাক করা প্রশ্ন, তাই না? আজীব। এটা কি তথাকথিত অন্যান্য রাম বামদের কমিটির মতন, যে দেখা যাচ্ছে একটা সভাপতি পুরুষ দিল, একটা মহিলা দিল সহসভাপতি, অথবা পুরুষ মহিলা হলো সভাপতি আর সহসভাপতি একজন পুরুষ দেয়া বসেই থাকলো, এরকম নাকি? এটা হলো ইসলামিক একটি দল, অতএব ইসলামিক দল হিসাবে মহিলা পুরুষ মিলাইয়া ঝুলাইয়া তো হতে পারে না। এরপরে প্রশ্ন করলো অমুসলিম শাখা নাই কেন? অমুসলিম শাখা তো আমাদের আছে, ওই যে উত্তম কুমার মাগুরায় অমুসলিম শাখার সেক্রেটারি তিনি, তো নেই কেন? নেই তো আছে। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়ার আমার, যেহেতু এটা ইসলামিক একটি দল, এই দলে মহিলা পুরুষ মিলা ঝুলা কখনো কমিটি হতে পারে না। এজন্য যেখানে পুরুষ পুরুষরাই সব দায়িত্বে থাকবে, আর যেখানে মহিলা মহিলারাই সব দায়িত্বে থাকবে। আমি আমার ওই ভাইকে বলি, ভাই আপনি ইসলামী ছাত্রী সংস্থার কমিটিটা দেখেন, সেখানে সবাই মহিলা, মহিলা থেকে কেউ বাইরে নাই, সবাই মহিলা। তো এরপর তিনি বললেন যে আপনাদের সভাপতি আছে কিন্তু সহসভাপতি নাই কেন? আমি বলি ভাই, শিবিরে একটা পদ নিতে হলে অনেক কাঠখড়ি পোড়ানো লাগে, অর্থাৎ পড়াশোনা করা লাগে, জ্ঞান অর্জন করা লাগে। আর যাকে সভাপতি দেওয়া হয় উনি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, সহসভাপতির আর প্রয়োজন হয় না, তিনিই একাই যথেষ্ট।
তো এই জন্য শিবিরের সহসভাপতিও লাগে না। তো এই হলো বিষয়। তো এই সাপ্তাহিক যে টকশো হলো, শিবিরের একজন ভাই, আমাদের ছাত্রদলের একজন ভাই, ছাত্রদলের ভাইদের এই প্রশ্নটা আমার কাছে একেবারে অবান্তর লেগেছে। আমি চিন্তা করলাম যে এত বড় দলের একজন সাধারণ সেক্রেটারি, মানে সাধারণ সম্পাদক হওয়ার পরও শিবির সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই, এটা খুবই দুঃখের বিষয়। আমার মনে এতটুকুই প্রশ্ন জেগেছে, এরা শিবির নিয়ে সামান্যতম চিন্তা করে না বা গবেষণা করে না, পড়াশোনা করে না, জানার চেষ্টা করে নাই, এই কারণেই এটা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, শিবির সাম্প্রতিক সময়ে যে কাজটি করতেছেন, এখন গোটা বিশ্বময় তাদের একটা বিশাল প্রশংসা চলতেছে যে তারা রাজনীতির পাশে পাশে পড়াশোনাটাকে তারা একের উপরেই রেখেছেন, অর্থাৎ এক নম্বরে রেখেছে। এবং ঢাকা ভার্সিটিতে সবচাইতে মেধাবী যারা, তারাই শিবিরের সাথে সম্পৃক্ত, আলহামদুলিল্লাহ। এই জন্যই আগামীতে যে সরকারি ক্ষমতায় আসুক, এই সরকারের উচিত হবে এই সমস্ত মেধাবীদেরকে তাদের যেই যোগ্যতা সে অনুযায়ী জায়গা দেওয়া, তাহলে এই দেশটা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সৎলোক ছাড়া এই দেশটা কখনো আগানো সম্ভব নয়। জামাতের আমিরের একটা কথা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে ৫ই আগস্ট আন্দোলন, এই আন্দোলনের মাস্টার মাইন্ড তৈরি করা হয়েছে বাউল মাহফুজ আলমকে। মাহফুজ, উনি কিন্তু বাউল। হঠাৎ করেই আন্দোলন টান্দোলন হয়ে গেল, সাকসেসফুল হয়ে গেল, হঠাৎ করে মাস্টার মাইন্ড বের করালো। এরপরে মিডিয়াতে কয়েকদিন খুব প্রচার করে তাকে হিরো বানানো হলো। হিরো বানিয়ে তাকে মাস্টার মাইন্ড বানাইয়া প্রধান উপদেষ্টার সহকারী বানিয়ে দিলেন। এর মানে কি জানেন? আসলে এই যে দ্বিতীয় স্বাধীনতা বা বিপ্লবের পরে রামবামরা তারা তাদের জায়গা করে নিয়েছে, তার প্রমাণ হচ্ছে ওই যে শিক্ষা কমিটি। ওই কমিটিতে আপনি দেখেন এদেশের কোনো ইসলামিক স্কলারকে ঢোকানো হয় নাই, বা ইসলামী সমমনা, ইসলামকে ভালোবাসে এরকম শিক্ষকও ঢোকানো হয় নাই। সব সেকুলারিজমের মতবাদে বিশ্বাসী এমন লোককে ঢোকানো হয়েছে। হঠাৎ করে এই মাহফুজকে মাস্টার মাইন্ড করলো, কেন করলো? এর মূল কারণ হচ্ছে যে এর মাধ্যমে পশ্চিমা বিশ্ব এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা তাদের স্বার্থ উদ্ধার করবে, এই জন্য তাদের লোক বসানো দরকার। এখন ডাইরেক্ট যদি বসায় দেয় তাহলে তো জনগণ মানবে না, এই জন্য তাকে কি করা হলো, কায়দা করে মাস্টার মাইন্ড বানানো হলো।
মাস্টার মাইন্ড বানায় তাকে হিরো বানিয়ে বসায় দিলাম, আমরা সবাই হাততালি দিলাম, হাততালি দিয়ে গ্রহণ করে নিলাম। কিন্তু কি করবেন, উনি তো একটা লালনের সেকুলারিজমের, লালন ভক্ত মানুষ এবং লালনের সেকুলারিজমে বিশ্বাসী। আমরা যারা আস্তিক, আমরা যারা ধর্মভীরু, তারা আসি নিজেরা কামড়া কামড়িতে, ওদিকে সেকুলারিজমরা তারা তাদের স্বার্থ উদ্ধার করে নিয়ে নিছে। আজকে দেখলাম ফারুকি, ওই যে তিশার স্বামী সরোয়ার জাহান ফারুকি নাকি জানো না, ওই যে নাটক অভিনেতা, সে বলছে আমাকে উপদেষ্টা বানান। এইভাবে করে দেখবেন সব রামবামগুলো সরকারে চলে আসবে। মোটামুটি আগে যে ফ্যাসিস্ট ছিল, আগে যেই অবস্থা ছিল, ওই রকম লোকই বসে যাবে। মাঝখান থেকে যে এই যে জীবন গেল গেল, এটা সম্পূর্ণ বৃথায় পরিণত হবে যদি এই দেশের আল্লাহ ভীরু ধর্মভীরু মানুষগুলো একত্রিত না হয়, ঐক্য না করে, তাহলে এটাই হবে। বর্তমান এটাই মনে হচ্ছে। একদিকে ওরা আছে যাকে তাকে মাস্টার মাইন্ড বানাইয়া হিরো বানাইয়া পদে বসানো, ওদিকে সমন্বয়করা আছে তারা তাদের পদ পদবি নিয়ে ব্যস্ত। মাঝখানে আমার আপনার সন্তান জীবন দিল, আমরা এখন আফসোস করছি, হারে কি হলো, এই জন্য কি আমাদের সন্তানগুলো জীবন দিয়েছে? এরকম একটা অবস্থা এখন আমার কাছে মনে হচ্ছে। জানি না আমার এই মতাদর্শের সাথে বা আমার চিন্তার সাথে সবার চিন্তার মিল হবে কি না আমার জানা নেই। তবে জামাতের আমি যে কথা বলছেন, একজনকে যদি মাস্টার মাইন্ড বানানো হয় তাহলে অন্যদেরকে তো আন্ডারমাইন্ড বানানো লাগে। কিন্তু এই আন্দোলনের সময় এরা কি ছিল, এরা কোথায় ছিল, অথচ তাদেরকে হিরো বানিয়ে দেওয়া হলো। আজকে যে সরকারটা তৈরি করা হয়েছে এটা সম্পূর্ণ এনজিও সরকার। এনজিও কর্মীরা, একটা নিরপেক্ষ দৃষ্টিতে আমি কথা বলছি, আমার কথাটা মাইন্ড করেন না। এনজিও কর্মীরা ঋণ দেয় কাদেরকে? দরিদ্র অসহায় মানুষদের। এরপরে এই ঋণ যখন পরিশোধ করতে পারে না, তাদের প্রতি কী নির্মমতা যে এনজিওরা করে, আমরা আমাদের গ্রামে অঞ্চলে দেখি। তারাই এই দেশের সরকার এখন সম্পূর্ণ এনজিও কর্মীগুলো আজকে দিচ্ছে। অথচ এদের চেয়ে কিন্তু ভালো দেশপ্রেমিক ভালো লোক ছিল, খুব মানে এমন একটা কাজ করে। এরপরে কয়েছে কি, এই যে উপদেষ্টাগুলো এদের 4-5টা করে মন্ত্রণা দিয়েছে, অথচ আমাদের একজন হুজুরকে নিয়েছে আফামা খালিদ হাসান, ওদের চেয়ে ভালো যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে ওই ধর্মের মধ্যে রেখে দিয়েছে, ধর্ম মন্ত্রণালয়। এই যে বৈষম্য, যেই বৈষম্যের জন্য আমরা আন্দোলন করলাম, সেই বৈষম্য রয়েই গেল।
জানি না এর উত্তর কবে হবে, তবে পরিশেষে একটাই অনুরোধ জানাই, সম্মানিত ভাইয়েরা, কাড়াকাড়ি মারামারি না করে আসুন আমরা সবাই মিলে এ দেশটাকে সুন্দর করি। আর এ দেশটাকে সুন্দর করতে হলে সৎ এবং ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থার বিকল্প নাই, সৎ মানুষের ক্ষমতায়নের বিকল্প নাই।